নমস্কার বন্ধুরা, ঘোষ স্মার্ট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো অমলেট কারি রেসিপি। ডিমটাকে ভেজে অমলেট বানিয়ে নেব, নিয়ে তরকারি তৈরি করব। তো চলুন কীভাবে তৈরি করব দেখে নেব। Omelette curry recipe. তো কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নেব। ডিম বাটিতে ফেটিয়ে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হলেই দেবেন ডিমটা। তো এক সাইড হয়ে গেছে, উল্টে দেব ডিমটাকে। আপনারা যে কটা ডিম বানাবেন সেই কটা ডিমই ভেজে নেবেন। তো ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে আমি যে চারটে ডিমের করব, তাই চারটে ডিম একই প্রসেসে ভেজে নেব। কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আলুটাকে দিয়ে দেবো। আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে টুকরো করে দিয়েছি, আপনারা আলু ছাড়াই বানাতে পারেন। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। টমেটো, আদা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব জিরে দিয়ে। তো চলুন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিই। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু গ্রেভি গ্রেভি করতেও পারেন আপনারা। এরপর অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনি না খান স্কিপ করতে পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে জল দিয়ে দেব। এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো জল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে, দিয়ে জলটা ফুটে উঠলে অমলেটগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম একে একে, দিয়ে ভালো করে ফুটিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো দেখুন তরকারিটা কী সুন্দর ফুটছে, কালারটা দেখুন কত সুন্দর। তো আমার ডিমের অমলেট কারি রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আপনারাও এভাবে পরিবেশন করুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে।